নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমি হেমলতা, পাহাড় কোলে কুসুমকলির পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর পাহাড় কোলে কুসুমকলির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও। আমার এই ব্লগ ভিডিওটি হতে চলেছে যারা যে পর্যটকরা আসেন বা যারা গ্রুপ টিম নিয়ে বা ক্যাম্পের টিম নিয়ে যারা আসেন তাদের জন্যই বিশেষ করে। আমাদের দুয়ারসিনি মোড়ের মাথায় একটা হাট বসত, সেই হাটের স্থান পরিবর্তন হয়েছে যাতে ওনাদের কোনো অসুবিধা না হয়, যে এসে হুট করে এখানে বুঝতে পারবেন না যে কোথায় হাট কোথায় গেল আর হাটের জায়গাতে কোথায় কি হয়েছে। তো সেই জন্যই আমার আজকের ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Hello guys, hello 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 hello.
তো হ্যাঁ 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 হ্যাঁ। মামা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে আপাতত চাট সিঙ্গারা পাওয়া যাচ্ছে, আর জিলিপি আছে।
হুম। হ্যাঁ।
একটু পরে গরম পকোড়ি পকোড়া হবে।
হুম। এটা কদিন হইলো এখানে স্থান পরিবর্তন হওয়ার পরে?
এটা হয়েছে, এইটা দ্বিতীয়তম হাট চলছে।
আমাদের মাঠা অঞ্চলে এই তিন তিনখানা হাট লাগিয়েছিল কে জান এই স্থান পরিবর্তনের জন্য।
হুম হুম।
তো এটা কোন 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 জায়গায় লাগছে আর?
এটা আপাতত দুয়ারসিনি মোড়ে তো আছেই, সোনকুপি মোড়ে একটা ছিল আর রেলিংটাঁড়ে একটা ছিল।
হুম। সোনকপিরটা মনে হয় আজকে বন্ধ হয়ে গেছে।
কি জানি ঠিক তো বলতে পারছি না, আমরা তো এখন ওইখানে যাইনি বলে আমরা বুঝতে পারছি না।
তাহলে আমাদের মাঠা অঞ্চলে রেংটানে আর দুয়ারসিনিতে দু জায়গায় হাট হচ্ছে একই দিনে, সোমবার আর বৃহস্পতিবারে। তো মাস্টার মশাই, আমাদের স্থান পরিবর্তন হয়েছে, তো তা নিয়ে কিছু বলবেন কি? হ্যাঁ, খুব ভালো, ঠিক আছে।
খুব ভালো, খুব ভালো এখানে।
আমাদের স্থান পরিবর্তন হয়েছিল, আমাদের ওইখানে ছিল মেন রাস্তার উপরে, তো আমাদের এইখানে দুর্গা মন্দিরের কাছে চলে এসেছে।
বট বৃক্ষ।
আমাদের এইখানে নিরন মাসে খুব ছায়া দিবে, তার জন্য আমাদের এইখানে স্থান পরিবর্তন হয়েছে। লঙ্কা কত করে?
কত?
শাক শাক তাহলে শাক।
তো যাই হোক বন্ধুরা, আমাদের দুয়ারসিনি মোড়ের হাটের স্থান পরিবর্তন হয়েছে ঠিকই, যেটা আমাদের বাগমুন্ডি রোডে ছিল সেটা এখন ঝাড়খণ্ড রোডে হয়েছে। যাই হোক, জায়গাটা একটু ইধার উধার হয়েছে। যা কিছু পাওয়া যেত এই হাটের মধ্যে সমস্ত কিছুই পাওয়া যায়, কাঁচা শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সমস্ত কিছুই পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। সমস্ত মানুষের জানানোর জন্যই আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা।